Telezone Media.
ভাইয়া ভাইয়া কই যান আপনি?
হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ বাজারে যাইতেছি।
বাজার যাইতেছেন, আমার কিছু টাকা লাগবে, টাকা দেন।
আরে টাকা টাকা নাই।
আমি আপনার একটা ভাইয়া সাফ সাফ একটা কথা কয়ে দেই, আপনি বিয়ে শাদী করতেছেন না, এই যে আমার দিয়ে পাকটুক করেন, এইসব আমার আর ভালো লাগে না, বুঝছেন?
কি
আপনি বাচ্চাটা ভাবি আনেন।
তোর কত বড় সাহস, আমার সামনে বিয়ের কথা কস। আমি বিয়ে করি নাই, আবার নিজের চিন্তায় পাঁচটা ছেলে বিয়ে করবো।
শোনেন, আপনি বিয়ে না করলে ঠিকই আমি বিয়ে করুন, কথা কিছু বুঝছেন? আর আমার করে টাকা দেন।
টাকা নাই।
টাকা নাই, টাকা দেওয়া লাগবো কে? আব্বা আপনার নামে সবকিছু লেগে দিয়ে গেছে, দান বেচেন, এসব টাকা আপনার কাছে রাখেন, তাহলে টাকা আমারে দেন না কি লেগা?
আমি কি বিয়ে করছি? আমি কি বউর কাছে টাকা খরচ করতেছি? তোর সংসারের জন্য খরচ করতেছি।
সংসারই করতেছেন আপনি, মিশা কথা করবেন না। দেখি আপনার পকেট দেখি, এই যে টাকা আছে, দেন দেন দেন, সব দেন টাকা দিয়ে।
টাকাটা কি করবি?
আমার একটু কাজ আছে, কাজ আছে, যে কোনো কাজ আছে।
কি কাজ?
আপনি শোনেন, আজকের ভিতরে বিয়ে করবেন, আপনি যদি না বিয়ে করেন কালকে আপনার সামনে আমি বিয়ে করুন, দেখবেন নি মানুষ আপনার খারাপ কবনি।
কত বড় সাহস চিন্তা করছো, আমারে হুমকি দেয়। হ্যাঁ
এখন হইতাছে না, বুঝতেছি না, এদিক দিয়ে ভাই জ্বালায়, এদিক দিয়ে প্রেমিকা জ্বালায়, ভাল লাগে না। আজকে আসুক।
আসছো?
এত দেরি করে এসো।
দেরি করবো না, মায়ের জলে কি বেরোতে পারি? আর শুনো, আমি একটু মার্কেট করবো তো, আমার টাকা দরকার, কিছু টাকা দাও তো।
আরে পাগল, টাকা দিব তো, টাকা নিয়ে আইছি তোমার এই জন্য। আইসো একটু কথা বলো না, আসো।
দাঁড়াও, 500 কিন্তু টাকা লাগবে, 500 টাকা দিতে হবে।
আরে বোকা, 500 টাকা দিব, 500 টাকাই আছে। আরে আইসো দেরি করে একটু কথা বলো, এ নাও টাকা, হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা আরে বোঝো না কেন, যা পাইছি তাই নিয়ে আইছি, আমার ভাইয়ের কাছে শুধু চাবি থাকে তো।
খুচরা টাকা কিসের জন্যে? খালি ভাঙতি টাকা।
আচ্ছা শোনো,
কি বলো,
চলো না একটু বসে আলাপ করি।
এখন সময় নাই তো, মার্কেট করতে যাবো, বুঝো না?
কি বলতাছো? আচ্ছা শোনো, আমি না তোমার বলছো বিয়ে করব।
বিয়ে করবা?
হ্যাঁ
কি করো, কয়েকদিন অপেক্ষা করো, তারপরে। এখনই বিয়ে করবো? কয়দিন হলো প্রেম করতেছি, এক মাসই হয় নাই।
না তা ঠিক আছে, আর আমার বাড়িতে তো আম্মা নাই বুঝছো তো, তার জন্য আমি চাইতেছি তোমার বিয়ে করতে।
আচ্ছা, কয়দিন পরে করো, আর আমি মার্কেটটা করে আসি, ঠিক আছে? তুমি এখন থাকো, তাই গেলাম।
আচ্ছা মার্কেট করবো, আমার নিয়ে যাবে না?
না না না, তোমার নিব না, তুমি থাকো, আমি একাই মার্কেট করবো।
তাই না, থাকো না,
আচ্ছা যাই। আরে না, আশেপাশে লোক আছে প্রচুর, দেখলে কি বল।
এটা একটা কিস দেই তোমারে।
এই পাগল, চুপ, গেলাম গা।
পাগল, টাকা দিছি তারা ওরা দেখে দিছি, থাকা ওরা বিয়ে করে নেই, বিয়ে করার পরে দিবার পারবো না। যাই বাড়তে যাই।
ভাইয়া
কে তোমার চিনলাম না,
আমি আপনাকে চিনি তো।
আমাকে চিনো?
হুম।
হ্যাঁ, কি তোমার কি বিয়ে হয়েছে?
না না ভাই, আমার বিয়ে হয়নি তো।
তাই না?
আমি বিয়ে করার লোক খুঁজতেছি, কিন্তু আপনাদের মতো যদি হ্যান্ডসাম হয় না তাহলে বিয়েটা করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার তোমার আব্বার নাম জানি কি?
ওই
ও আবুল চাচা, আবুল চাচা।
আবুল চাচা, আবুল চাচা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাইয়া আপনার কাছে তো অনেক টাকা দেন, আমি একটু রাইখা দেই, পরে লাগলে পরে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ রেখে দিলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নাও নাও।
তাই তাহলে রেখে দেই।
আচ্ছা রাখো রাখো রাখো।
আচ্ছা
আচ্ছা আমি আবুল চাচার সাথে কথা বলবো না। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া, আপনাকে না আপনি বলতে ভালো লাগে না, আপনার নামটা কি?
আমার নাম তো আতাউর রহমান।
আতাউর রহমান? না, এত বড় নাম ভালো লাগে না, ছোট একটা নাম বলেন।
আচ্ছা আমার নাম আতাউর বলো।
আতাউর? আচ্ছা তাহলে তুমি করে বলি। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর হল, তা তো কোনো কথাই নাই।
আতাউর কেমন লাগলো?
হ্যাঁ খুব সুন্দর লাগছে। আমি তোমার আব্বুর সাথে না আমি নিজে কথা বলবো তোমাকে বিয়ে করার জন্য। আমি শোনো একটা কথা বলি, আমার ছোট ভাই আমাকে বলছিল ভাইয়া তুমি একটা বিয়ে করো।
ও বিয়ের কথা কি?
আমি আজকের পর থেকে ছোট ভাইকে যে বলবো আমি আজই বিয়ে করব।
হ্যাঁ এটা বলবেন বলবেন, কোনো সমস্যা নেই। ও সরি, তুমি তুমি প্রথম প্রথম তো একটু ভুল হয়।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে তুমি ভালো থেকো, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমার শোনা, আমার জাদু মানে।
ভাই ভাইয়া, কই তুমি এদিকে আও।
হ্যাঁ কি হয়েছে? কি?
আমার টাকা দাও 10,000।
আরে টাকা নাই।
কি কও তুমি টাকা নাই? আমার কথা শোনো, বাবা মারা গেছে, জায়গা জমিন তোমার বুঝাই দিয়ে গেছে, ভাই কইছে তোমার আমার দিয়ে খেয়াল রাখতে, তুমি বিয়ের সাথে করতে আসো না, আবার আমারও বিয়ে করবার দাও না, কালকে আবার আমার সাথে করছো। এখন টাকা দাও, আমি মেয়ে দেখছি।
আরে টাকা নাই, টাকা নাই।
আমি শোনো ভাই, তোমার একটা ভালো করে তো কথা কই, খুব সুন্দর একটা মেয়ে দেখছি, এই বাড়িতে কারেন্ট না থাকলো পরের মতো ফুটে থাকবে মেয়েটা। ভাই আমার বিয়ে করবো তো তুমি টাকা দাও।
আরে টাকা, এই শুন ভাই, তুই কালকে একটা কথা বলছিলিস আমাকে বিয়ে করে আনতে, আমি একটা মেয়ে দেখছি,
হ্যাঁ তুমি মেয়ে দাও গা,
আমি কিন্তু বিয়ে করে আনবো দেখিস।
তোমার বিয়ে করা লাগবে না, আমি করে নেই তারপরে করে তুমি
আর তুই তো বললি কালকে আমার বিয়ে করতে।
দাও। ভাই কালকে আমি একটা মেয়ে দেখছি, খুব সুন্দর, অনেক ভালো, আমি ওই মেয়েটা বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, আমি তোর বড়। শুন ভাই, অন্তর কি করে বোঝামু, তুই তো ছোট, সবই দিবনি। আমি তো আমার বিয়েটা আগে করা, তারপরে তোর বিয়ে করে দিছি।
ভাই আমি বড় ছোট মানাই না, বাবা মারা গেছে, সয় সম্পত্তি যা আছে তুমি ভাগ করে দিয়ে দাও গা, আমি বিয়ে করব।
বুঝতেছিস না কেন তুই? আমি তোর বড় না, এই জিনিসটা তুই বুঝিস না কেন?
আমার বড় দরকার নাই, তুমি যদি বিয়ে না করো আমার নিজের বিয়ে আমি নিজেই করে নিয়ে আমু, বুঝছো? আর জায়গা জমি যেটি আছে না ওটি মাতাব্বর ডাইকে আমি মাতাব্বর দিয়ে আমি ভাগ করে নিয়ে বিয়ে করুম, তাও বিয়ে করুম। যাও, তোমার লাগে আজকে করতে আমার আর কোনো কথা নাই, আমি গ্রামের মাতব্বর ডাইকে তারপর জমিন ভাগ করুম।
আরে হন ভাই হন, ছোট্ট মানুষ বুঝে না। আরে তুই কোন থেকে বিয়া করবি? আরে টাকা পয়সা তুই কই পাবি? টাকা পয়সা তো আমার হাতে, আমি আগে বিয়ে করবো তারপরে তোর বিয়ে করবো। টাকা পয়সা ছাড়া তো তুই বিয়ে করতে পারতেছিস না। ঠিক আছে আমি দেখ।
হ্যালো, হ্যাঁ কই তুমি? আচ্ছা থাকো, আমি আইতাছি, উনি আইতাছি। আরে কি খবর,
এত দেরি করলো কেন?
কেমন আছো?
ভালো, টাকা দাও তো।
আর টাকা দিব তো, শোনো তোমার কাছে আইলে শুধু টাকা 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 করো, এরকম তো ভালো না, বুঝছো?
এরকম ভালো না মানে? তুমি আমাকে বিয়ে করবে, আমাকে টাকা দিবা না কাকে দিবা?
না তা তো দিমুই। আমরা শোনো, আজকে না ভাইয়ের সাথে একটু ক্যাসাল করছিলাম, বুঝছো?
তো
আমার একটা ভাই আছে, একবারে ভালো না, খুব একবারে মূর্খ তো, কিচ্ছু বোঝে না, টাকা পয়সা কিচ্ছু চাইলে ওরকম দিবারছে না। আজকে না টাকা দিব, টাকা আনতে পারিনি তো টাকা নিয়ে আসবো, কালকে দিব। হ্যাঁ না না কি হয়েছে?
টাকা আনো নাই? তাহলে একটা কাজ করো।
কি ও এটা লাগবে তোমার? হ্যাঁ বলো, আমারে বলো।
হ্যাঁ লাগবো দেখে তো ধরলাম, বুঝো না।
আরে পাগল, তুমি যা চাবা তাই দিব, আমি তো তোমারই নাকি?
দাও।
তোমাকে এটা দিব কেন, তোমার আমি স্বর্ণের বানিয়ে দিব, বুঝছো? আমি
দাও। আরে আংটিটা দেখি
না এই আংটিটা এটা খোলা যায় না, বুঝছো? আচ্ছা তোমার আমি এটা দিয়ে দিব, সমস্যা নেই।
তাহলে, দাঁড়াও, টাকা আনো না।
কি আবার কি? ও এটা পরবা? আচ্ছা আমার কাছে দাও।
হ্যাঁ সুন্দর সুন্দর, দাও।
আচ্ছা শোনো, আমি কিন্তু কালকে তোমার বিয়ে করবো, বুঝছো?
হ্যাঁ বলো। আরে বিয়ে তো করবে, এত পাগল হও কেন?
তাহলে চলো না, কি এটা লাগবে? হ্যাঁ নাও, সমস্যা কি?
হ্যাঁ
আচ্ছা কি
ভালো কথা, আমার মোবাইলটা না খুব ডিস্টার্ব দিতেছে বুঝছো, আমি আরো তোমাকে বলতে আসলাম।
ও তো ও সমস্যা নেই, আমারটা নাও, আমারটা নাও, আমি ফোন একটা কিনে নেবো, ঠিক আছে? আজকে বিকেলে একটা ফোন কিনে নেবো। হ্যাঁ কি বলো,
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুনো, তাহলে আমার তো চলে যেতে হবে তাই না? তুমি এখানে থাকো, আমি চলে যাই।
যাবা গা?
হ্যাঁ কি করবার?
থাকো না একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলো বলো কি বলবা বলো। ও তাহলে চুপ চুপ, মামা ফোন দিছে, চুপ।
কেডা ফোন দিছে?
আরে আমার মামা, চুপ। হ্যালো,
হ্যাঁ তুমি কোথায়?
এই যে আমি আসি। হ্যাঁ হ্যাঁ বলেন।
এই তুমি চালু করে আসো, আমি ওই যে বাজারে দাঁড়িয়ে রয়েছি, তাড়াতাড়ি আসো।
ও আচ্ছা ঠিক আছে, আপনি রাখেন, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালু করে আসবা কিন্তু।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই আমার মামা ফোন দিছে তো, অনেকদিন পরে আমাদের বাসায় আসছে, আমাকে দেখতে না পায়া মানে খুব রাগারাগি করতেছে।
তাই
আমি যাই।
শোনো না, একটু একটু পরে যাও না,
হ্যাঁ কি বলো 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 তাতে বলো। আরে সময় নাই, ছাড়ো তো, যাই গেলাম না, আর পরে দেখা হবে মামা।
এরকম করতেছো কেন?
উফ।
হ্যাঁ, সবকিছু নেওয়া শেষ, মামা ফোন দিয়ে দিছে, চলে গেছে। ভাল লাগতেছে না, যাক যেভাবে হোক কালকে ভিতরে বিয়ে করতেই হবে ওর।
হাই।
হ্যাঁ তুমি আসছো?
হ্যাঁ আসছি তো।
হ্যাঁ, এতক্ষণ দেরি লাগে, আমি তোমার জন্য অনেক সময় ধরে ওয়েট করতেছি।
ও বাসা থেকে আসলাম না, বুঝো না বেরোতে একটু লেট হয়েছে, কিছু মনে করো না। হ্যাঁ বলো,
তা কি খবর?
খবর ভালো?
হ্যাঁ,
তাহলে কি টাকা পয়সা আনছো নাকি?
টাকা পয়সা তো নাই, টাকা পয়সা যা আসলে না, ও তো হ্যাঁ আমার বর্তমানে টাকা নাই।
টাকা নাই তো মোবাইল তো আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ মোবাইল আছে কেন,
তাহলে একটা কাজ করো, আমার ফোনটা না ডিস্টার্ব দিতেছে বুঝছো, তাহলে ফোনটা দিয়ে দাও।
কে ফোন নিবে?
হ্যাঁ
আরে তুমি চাইলে আমি সবকিছু দিতে পারি। নাও নাও, আরে আমারটা নিয়ে নাও, সমস্যা নেই তো, নাও নাও।
দাও। আচ্ছা নিলাম। হ্যাঁ কিছু মনে করো না কিন্তু।
আচ্ছা নাও নাও। আরে না, কি মনে
ও আরেকটা জিনিস দেখা যাইতেছে, চেন।
কি কি চেন?
হ্যাঁ তোমার খুলতে হবে না, আমি নিব, সমস্যা নেই তো?
হ্যাঁ হ্যাঁ না না সমস্যা না, সমস্যা নেই, কি সমস্যা?
আচ্ছা এখন বলো।
আর এই তুমি এই মোবাইল চেন আর কিছু নিতে পারো, কি দেখো কি দেখো?
না দেখলাম।
হ্যাঁ নাই, টাকা পয়সা নাই আজকে।
আচ্ছা তাহলে কি এখন বলো।
আরে তোমার বিয়ে করতে বুঝছো, ছোট ভাইটা না, ওইটা শুধু বিরক্ত করে, কলে বিয়ে করে বিয়ে করো, আমি আর মেহান মনে।
বিয়ে তো করবো এরকম। এই যে নাই বললা
আর এই টাকাতে কি হবে, তুমি এই টাকাতে কি করবে, তোমার অনেক টাকা দিব তো, আর টাকার কোনো অভাব নেই।
না, এটা এখন দরকার বুঝো না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি আরে তোমার জন্য আমি সব দিতে পারি তো, তুমি চিন্তা করতেছো নাকি?
না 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 টেনশন করি না, না কোনো টেনশনই করি না।
কোনো টেনশন করো না, বুঝছো? না
জানো ভাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বলিস না, এই যে তুই না বলছিলি আমাকে বিয়ে করতে, এই দেখ এই যে,
তুমি এখানে কেন? ভাইয়া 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 তোমার একটা কথা বলি, এই যে শোনো, এই যে শোনা, এই শোনো ভাইয়া, তোমার যে আমি কইছিলাম না, এই যে শোনো পরিচয় করে দিই, এটা তোমার ছোট ভাইয়ের বউ, বুঝছো ভাইয়া?
কি?
আরে তো কি কইতেছস তুই, যে আমারে বলছিলি না আমাকে বিয়ে করতে, আমি তাই পছন্দ করে নিয়েছি, এই তোর ভাবি হবে।
কি বলতেছো ভাইয়া, উল্টা পাল্টা কথা বলবে না কিন্তু।
আরে কি উল্টা পাল্টা কথা বলতেছি, আমি কিন্তু ঠিক করছি, তারপর আমি চয়েস করছি, ওর সাথে আমার রিলেশন আছে।
কি রিলেশন আছে? তুমি দেখো এরা ও শুধু আমারে ভালোবাসে, দেখছো এই যে আমার হাত ধরে রাখছে, তুমি কারে কি করতেছো?
এদিকে এসো।
আবার তুমি আরে টানতেছো, এই তুমি ওদিক যাও তো।
এই
আরে
তুমি আমারে ভালোবাসো না?
দাঁড়াও, আমার ফোন আসছে, দাঁড়াও।
হ্যাঁ ফোন আইছে, ফোন পরে ধরবা, ফোন দাও আমাদের শোনো, তুমি আমারে ভালোবাসো না?
আরে কি বলতেছ, তোর ভাবি হয়।
দেখো ভাইয়া এন কিন্তু মাথা ফাড়ে যাবো তোমার কিন্তু।
আরে দাঁড়াও, চুপ করো, এই তুমি চুপ করো।
হ্যালো, কি তুমি বিদেশ থেকে এসে পড়ছো? আরে আগে বলবো না। আমি আসতেছি, রাখো, আসতেছি আসতেছি।
তার মানে কে ফোন দিছিল?
কি? আরে আমার স্বামী।
দেখো ভাই, তুমি সব জায়গায় বেজার লাগাই না কইতাছি, এটা তোমার ছোট ভাইয়ের বউ, এটা তুমি মেনে নাও, বুঝছো?
তোমার স্বামী?
আরে যে আবল তাবল কথা বলো না, চলো বাচ্চা চলো। আরে কি?
শোন, বেশি তোমার, তুই তো আবার বলছিলি আমি তাই ওরে খুঁজে আনছি, তোর আমি তোর ভাবি হবো ভাবি।
আরে শোনো, ওই যে আমার স্বামী দাঁড়িয়ে রয়েছে, তোমরা কি করবা করো, আমি যাই।
I I শোনো, তোমার লেগে বুঝছো আমার এই যে প্রেমিকা গেছে বুঝছো, তুমি সব জায়গায় নষ্ট করো, তুমি সব জায়গায় নষ্ট।
দেখ মুখ সামনে কথা হবি, তুই যদি এখানে না আসতি এই বিরিং প্লেট তুই বাজাইলি।
দেখো তোমার মতো ভাই আমার আজকে দেখে কোনো দরকার নাই, তোমার মতো তুমি যাও আমার পথে আমি যাই, বুঝছো? তোমার মতো ভাই মন চাই ধরে একটি লাই আমি।
চিন্তা করছ কারে কি বলতেছে? হ্যাঁ
কারে কি করতেছো তোমার কিন্তু আমি বাসার বাইরে একবার মাথা ভেঙে গেলাম। হ্যাঁ
এ ভাই, এ ভাই শোন, এ মেয়েটা কি তোর কাছে, কি তোর কাছে প্রেম করছে?
প্রেম করছে না ভাই, শোনো, এই যে আমার হাতে মোবাইল ছিল, টাকা ছিল, ব্রেসলেট ছিল, আংটি ছিল, এই যে সবকিছু নিচে, বুঝছো?
ইস রে ভাই, আর কোশ না রে ভাই আমার।
আবার তুমি ইসে ভাই ইসে ভাই করে কাছে যাই গেছে, তোমার বাইরের বউ দেখে নিও গা।
আরে ভাই শোন শোন, ও আমার কাছে টাকা পয়সা মোবাইল টোবাইল ইয়ে আছে যা আছে সব নিছে।
কি কর তুমি?
হ্যাঁ তোর সাথে প্রেম করে আবার আমার সাথে প্রেম করে, চিন্তা করছস?
হ্যাঁ তোমার লোকে প্রেম করছে
আমার লোকেও আমি কি তোর এই ভাবি হবে এটা কি আশাতে বলতেছি? শোন ভাই, ভাই এখন মেয়েটা কিন্তু আসলে তাহলে সিটার, তুই কোনোদিন আমার সাথে মিথ্যা কথা বলিস না। তাহলে তুই যখন সত্য কথা বলছস আমার কাছে ওইটা সিটার করে নিছে। চল আমরা আর কারো বাটপারে হাতে পড়বো না।
ভাই, একটা কাজ করি গা, এসব বাদ দিয়ে বুঝছো ভাই, যা যা যাওয়ার তো গেছে বুঝছো, তোমারও বয়স হয়েছে আমারও বয়স হয়েছে, তুমি এখন বিয়া শাদী করো ঠিক আছে, আমি বাড়ির কাজ কাম করি, চলো আমরা ওই যে নান্টু ঘটক আছে না, আমরা বিকালে নান্টু ঘটকের বাড়িতে যাইয়া দেখে না তোমার জায়গায় বিয়া করি।
বল। হ্যাঁ
হ্যাঁ তাহলে আমরা দুই বিয়ার দরকার যাচ্ছি না কথা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই আচ্ছা।
হ্যাঁ।